ওয়াটসন, কতকাল দেখা হয়নি তোমার সাথে। কেমন আছো তুমি? দেখা হওয়া ইস্তক একবারও জিজ্ঞেস করা হয়নি তোমায়। তোমার চেহারা আমূল বদলে গেলেও তোমার অন্তরটা কিন্তু একই আছে। না হলে আমি ডাকা মাত্রই তুমি ছুটে আসতে না।
মনে হচ্ছে প্রায় 20 বছর বয়স কমে গেছে হোমস। তোমার টেলিগ্রাম পেয়ে মনের মধ্যে যে কি অপূর্ব একটা অনুভূতি হয়েছিল তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। এতকাল পর আবার তোমার সাথে দেখা হবে ভেবেই মনটা ছটফট করে উঠেছিল। তবে তুমি কিন্তু চেহারার দিক থেকেও পুরো একই রকম আছো, শুধু চুল পেকেছে আর ওই থুতনির দাড়িটা যোগ হয়েছে।
এটা বলতে পারো দেশের জন্য এক প্রকার আত্মত্যাগ। এটা কালকেই কেটে ফেলবো। মাথার চুলটাও কাটতে হবে। পূব দিক থেকে একটা হিমশীতল হাওয়া আসতে চলেছে Watson. There's an eastern wind coming.
কই না তো, তোমার ভুল ধারণা হোমস, এখন তো আবহাওয়া বেশ উষ্ণ।
হোমস হেসে বললেন,
<laughs> My dear good old Watson, এই দ্রুত পরিবর্তনের যুগে তুমি হলে একমাত্র অপরিবর্তিত বিন্দু। আমার কথার অর্থ তাই তুমি বুঝতে পারলে না। পূর্ব দিক থেকে একটা তীব্র হাওয়া আসতে চলেছে মৃত্যুর হিমশীতল স্পর্শ নিয়ে। ইংল্যান্ডে এমন মারণ বাতাস আগে কোনোদিন বয়নি। আমরা সকলেই হয়তো সেই শীতল স্পর্শেই শুকনো পাতার মতো ঝরে যাব, কিন্তু একই সাথে জানবে এ হলো ঈশ্বরের প্রলয় বাতাস। সমস্ত সৃষ্টিকে উড়িয়ে সাফ করে দেবে সে। সেই ঝড়ের পরে যে নতুন সূর্যোদয় হবে, তার নিচে বেড়ে উঠবে এক নবীন বলিষ্ঠ পৃথিবী।